অবশেষে ডাক্তারদের ধরনা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, তাহলে কি কোথাও না কোথাও হার মানলেন রাজ্য সরকার? আপনারা সকলে জানেন, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে দু দুবার মুখ্যমন্ত্রীর বৈঠক হওয়ার কথা, কিন্তু চিকিৎসকরা সেই বৈঠকের লাইভ চাইছেন, সরাসরি সম্প্রচার চাইছেন, তাতেই কিন্তু আপত্তি রাজ্যের। তাই নবান্নে বৈঠক হয়নি। কিন্তু হঠাৎ করে স্বাস্থ্য ভবনে, যেখানে চিকিৎসকরা কর্মবিরতি পালন করছে, স্বাস্থ্য ভবন সাফাই অভিযান করছেন, সেখানে তারা ধর্নায় বসেছেন, সেখানেই পৌঁছে যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি সংক্ষিপ্ত ভাষণ দেন। তিনি বলেন যে তিনি রাত্রে ঘুমোতে পারছেন না, তার কষ্ট হচ্ছে, কারণ যে চিকিৎসকরা মানুষের জীবন বাঁচায় তারা আজ বসে আছে রাস্তায়, তারা ধর্ণা কর্মসূচি পালন করছে। আপনারা সকলে জানেন, আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায় রাস্তায় নেমেছে ডাক্তাররা। শুধু শুধু ডাক্তার নয়, রাজ্যের সব শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছেন। সকলেরই একটাই দাবি যে নির্যাতিতা বিচার পাক। এমতো অবস্থায় রাজ্য সরকার চরমভাবে অস্বস্তিতে পড়েছে। শুরু থেকেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে চরম ভৎসনা শুনতে হয়েছে রাজ্যকে, রাজ্যের পুলিশকে। কিন্তু রাজ্যের অস্বস্তি বাড়ে চিকিৎসকদের কর্মবিরতিতে। রাজ্য যেখানে প্রথম দিকে অভিযোগ করছিলেন যেহেতু চিকিৎসকরা সুপ্রিম কোর্টের কথাও শুনছে না, মুখ্যমন্ত্রীর কথা শুনছে না, তারা কর্মে ফিরছেন না, তারা কর্মবিরতি করছেন, তার ফলে রাজ্যের রোগীদের, রাজ্যের যারা মানুষ যারা চিকিৎসার জন্য হাসপাতালে যাচ্ছেন তারা কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন, এমনকি বিনা চিকিৎসায় মারাও যাচ্ছে, যেমনটা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়। আজকে হঠাৎ করে চিকিৎসকদের ধর্ণা মঞ্চে পৌঁছে যায় মুখ্যমন্ত্রী। তিনি বললেন, তিনি আশ্বাস দেন যে তাদের সকল দাবি দাওয়াগুলি তিনি ভেবে দেখবেন, কারণ তিনি একাই সরকার চালায় না। অর্থাৎ একটা প্রসেস রয়েছে, একটা সিস্টেম রয়েছে, সকলের সঙ্গে তিনি আলোচনা করবেন, তাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া নিয়ে তিনি অবশ্যই ভাবনা চিন্তা করবেন। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কি আবার ডাক্তারদের যে কর্মবিরতি, এই যে কর্মসূচি, সেটা কি আর করবেন না চিকিৎসকরা? এই কর্মবিরতি কি তারা শেষ করবেন, ইতি টানবেন? মুখ্যমন্ত্রী যেতেই আপনাদেরকে জানিয়ে রাখি, চিকিৎসকদের অন্যতম নেতা নবকুমার মাহাতো জানিয়ে দিয়েছেন যে তাদের যে কর্মসূচি যেমন চলছিল ঠিক তেমনই চলবে, অর্থাৎ কর্মসূচির কোনো ইতি নেই যতক্ষণ না পর্যন্ত পাঁচটি দাবি চিকিৎসকদের মানা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আপনারা দেখেছেন এর আগেও রাস্তায় নেমেছেন যোগ্য পড়ুয়ারা, যোগ্য চাকরি প্রার্থীরা, তারা দিনের পর দিন ঝড় বৃষ্টি রোদে তারা অনশন করে গেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের কাছে আসেনি। এই প্রথম চিকিৎসকদের আন্দোলনে নড়ে বসেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীকে পায়ে হেঁটে আসতে হয়েছে। আপনারা দেখেছেন নবান্নের বৈঠকের সময় ঘন্টার পর ঘন্টা মুখ্যমন্ত্রীকে প্রতীক্ষা করতে হয়েছে। অর্থাৎ চিকিৎসকদের এই আন্দোলন চরমভাবে নাড়িয়ে দিয়েছে রাজ্যের সরকারকে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। নিয়োগ দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে যায়, তারপরেই একের পর এক দুর্নীতির অভিযোগ উঠে, ভুরি ভুরি মামলা হয় কলকাতা হাইকোর্টে, একের পর এক প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চাকরি বাতিল, চরম অস্বস্তিতে পড়ে সেখানেও রাজ্য সরকার। কিন্তু সেখানে আমরা দেখি মুখ্যমন্ত্রীর পথ ভিন্ন, সেখানে কিন্তু তিনি আসেননি। যারা অনশন করছিলেন, যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা, যাদেরকে ঠকিয়ে টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করছিলেন, তাদেরকে আশ্বাস দিতে বা তাদের দাবি দেওয়ার কথা রাখবেন বলে বা রাখার কথা বলে তিনি কিন্তু সেখানে অনশনকারীদের সঙ্গে বা যোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করতে আসেনি। কিন্তু আজকে চিকিৎসকদের সঙ্গে তিনি দেখা করেছেন, তিনি তার সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে তার কষ্ট হচ্ছে যে ডাক্তাররা রাস্তায় বসে আছে, আজকের ঝড় বৃষ্টির দিনে তারা সকল ধরনের আবহাওয়াকে, ঝড়ঝঞ্ঝাকে পরোয়া না করে তারা স্বাস্থ্য ভবন অভিযান চালিয়ে যাচ্ছেন, তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তাদের বেশ কয়েকটি দাবি রয়েছে, অন্যতম পাঁচটি দাবি, এবং সেই সঙ্গে দোষীদের শাস্তির দাবি তো আছেই। বন্ধুগণ, চিকিৎসকদের নেতৃত্ব জানিয়েছেন এই আন্দোলন এখানে শেষ হবে না, মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করবেন। তাদের যে সকল দাবি দাওয়াগুলি আছে সেই দাবি দাওয়াগুলি নিয়ে তারা যতক্ষণ না আশ্বাস পাচ্ছে বা যতক্ষণ না পর্যন্ত তাদের বিশ্বাস হচ্ছে যে এই সরকার তাদের দাবিগুলি মানবে, তবেই তারা এই কর্মসূচি থেকে তারা ফিরে আসবেন, এই কর্মসূচি প্রত্যাহার করবেন। বন্ধুগণ, মুখ্যমন্ত্রী আশ্বাস যদিও দিয়েছেন, কিন্তু কোথাও না কোথাও আশ্বাসে বিশ্বাস রাখতে পারছেন না চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী আজকে বলে দিয়েছেন যে রোগী কল্যাণ সমিতির যে সমিতি রয়েছে সেই সমিতি ভেঙে দেবেন, সেখানে অবশ্যই পুলিশ আধিকারিকরা যেমন থাকবে, ডাক্তারদের প্রতিনিধিকেও রাখবেন। কিন্তু এখানে আলোচনা সাপেক্ষ সব কিছু, সব কিছুই সিদ্ধান্ত নিতে হবে রাজ্যের সরকারকে, মুখ্যমন্ত্রীকে। কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে তিনি একাই কিন্তু সরকার চালাই না, একটা সিস্টেম রয়েছে, সকলের সঙ্গে তিনি আলোচনা করবেন। তিনি আবার ডাক্তারদের বলেছেন যে তারা যেন কর্মে ফিরে যায়, কারণ চিকিৎসকরা যদি কর্মে ফিরে না যায় তাহলে কিন্তু রোগীদের সমস্যা হবে। অপরদিকে আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়াতে, খবরের কাগজে, টিভিতে, টিভির পর্দায় যে চিকিৎসকদের কিন্তু দাবি যে কোথাও চিকিৎসায় কিন্তু কোনো তারা খামতি দেখছে না, যদিও ডাক্তারদের সংখ্যা কমেছে কিন্তু তারা চিকিৎসা পাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক দাবি করেছিলেন যে তিনি বলেছিলেন যে বেশ কয়েকজন মারা গেছে চিকিৎসার অভাবে, তো সেটা কিন্তু রীতিমতো ডাক্তাররা নিজেদের অপমানিত বোধ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে। আজকেও আরজি করে একজন যুবক মারা গেছে, অর্থাৎ মারা যাওয়ার সঙ্গে ডাক্তারদের কর্মবিরতির কোনো সম্পর্ক নেই, কারণ চিকিৎসায় কোনো গাফিলতি করছেন না চিকিৎসকরা, তারা পুরো দমে তাদের ডিউটি করছে এবং সেই সঙ্গে তারা আন্দোলনটাও চালিয়ে যাচ্ছে। যেভাবে আরজিকরের ঘটনা ঘটেছে, একেবারে নারকীয় ঘটনা, পাশবিক অত্যাচার, তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, তা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছেন না চিকিৎসকরা। এর একটা শেষ দেখেই তারা ছাড়বেন, যেমনটা কিন্তু তাদের মনোভাব, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু সেটাই বলছে। এবং এই যে আন্দোলন, ডাক্তারদের আন্দোলন সব শ্রেণীর মানুষের সমর্থন পাচ্ছে, সকলেই কিন্তু সমর্থন যোগাচ্ছে ডাক্তারদের এই আন্দোলনকে। এবং কোথাও না কোথাও এই আন্দোলনে চরমভাবে অস্বস্তিতে রাজ্য সরকার, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে তিনি রাতে ঘুমোতে পারছেন না, রাতে তার ঘুম হচ্ছে না ডাক্তারদের কষ্ট দেখে। এবং সেই সঙ্গে নবান্নে সাংবাদিক সম্মেলনে তিনি স্বীকার করে নিলেন যে প্রয়োজন পড়লে তিনি পদত্যাগ করবেন। অর্থাৎ কোথাও না কোথাও একটা ভয় রাজ্য সরকারের, একটা ভয় শাসক দলের, যেমনটা দাবি করছে রাজনৈতিক মহল, বিরোধীদের দাবি রয়েছে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হোক। সব মিলিয়ে চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। যদিও তিনি চিকিৎসকদের সঙ্গে দেখা করলেন, কিন্তু চিকিৎসকরা এই মুহূর্তে তাদের আন্দোলন প্রত্যাহার করছে না, কর্মবিরতি উঠছে না, যেমনটা কিন্তু খবর রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.